এই মর্মে একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। সহিহ বুখারীর 6514 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2960 নম্বর হাদিস। عن أنس بن مالك قال قال الرسول صلى الله عليه وسلم يتبع الميت ثلاثة فيرجع اثنان ويبقى معه واحد يتبعه أهله وماله وعمله فيرجع أهله وماله ويبقى عمله. رواه البخاري ومسلم। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মাইয়াতের সাথে তিনটা জিনিস যায়। যখন মানুষ মারা যায় তার সাথে তিনটা জিনিস যায়। ইয়াতবাউল মাইয়িতা সালাসা, আই সালাসাতু আশিয়াইন, তিনটা জিনিস মাইয়াতের সঙ্গে যায়। ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদ, দুইটা জিনিস ফিরে আসে, একটা তার সাথে থাকে। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, মাইয়াতের সাথে তার পরিবার পরিজন যায়। মাইয়াতকে যারা মাটি দিতে যায় তারা সাথে সাথে যায়, ঠিক না? ওয়া মালুহু, এবং তার সম্পদ তার সাথে যায়। যেমন যেই খাটে মাইয়াতকে নিয়ে যায় এটা সম্পদ কিনা। ওয়া আমালুহু, এবং তার আমলও সাথে যায়। তাহলে তার পরিবার যারা মাটিতে এরাও যায়, তার সম্পদ সাথে যায় এবং তার কি যায়, আমলটা সাথে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, ফিরে আসে তার পরিবার এবং তার সম্পদ। যারা মাটি দিতে গিয়েছে ওরা আবার ফিরে চলে আসে, ঠিক না? না বসে থাকে? বসে থাকে না। হ্যাঁ, একদল আমাদের দেশে আছে বেরলভী আকীদা। এদের একজন করে কি, যখন মাটি দেওয়া শেষ হয়ে গেল একজন থাকে আর গিয়ে আজান দেয়, আর কিছু খাবার কবরের ভিতরে দিয়ে দেয়। একজনকে আমি জিজ্ঞেস করলাম, এই টুপি পরি না, কারণ বেরলভিরা চিনতে পারে আহলে হাদিসের টুপি। টুপি দেখছেন না এই টুপি? এটা দেশে হলো সহি আকীদার টুপি, মানুষ জানে আমাদের দেশে। আর উঁচা টুপি, 7 কুলি 5 কুলি টুপি হলো বেরলভিদের টুপি। আমি খালি মাথায় গেছে, চিনতে না পারে, এই টুপি দেখলে তো মাথা গরম হবে। তাই আমি বললাম যে আজান কেন দিলেন এখন, আর ওই কবুতর আরও কিছু খাবার টাবার রাখলেন কেন? তিনি বললেন যে আজানটা এই জন্য দিলাম যে যখনই ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে তাকে, তিনটা প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথে বলবে যে আমাকে পানি দাও, উজু করব আর নামাজ পড়বো। আজান দিয়ে ইমাম সাহেব মুয়াজ্জিন চলে গেছে, আমি নামাজ পড়বো। এটা কি মুসলিমদের আকীদা হতে পারে কি? আর এরকম যাদের আকীদা আছে এরা কি মুসলিম হতে পারে? আল্লাহ আলাম। আমি বলছি না কোথায় এরা গেল, আল্লাহ ভালো জানে। কিন্তু এইরকম যদি ধর্মীয় বিশ্বাস থাকে, আকীদা থাকে, তাহলে এদের ঈমান বড়ই বিপদে আছে। আল্লাহ হেদায়েত করুক। তাহলে মৃত্যু মানুষ কি আর আজান নামাজ পড়তে পারবে নাকি? না কবরে বলবে যাই আজান হয়েছে, মুয়াজ্জিন আজান দিয়েছে, নামাজ পড়বো?
তা কত বড় অজ্ঞতা, জেহালত আমাদের দেশে আছে, কত আছে। ফায়ার যে আহলুহু মালুহু, বলছিলাম যে তার পরিবার যারা মাটি দিতে যায় তারাও ফিরে চলে আসে, এবং তার মাল মানে কি? সম্পদ। আল মাল মা এলিউল মা এলিউ এলাহিল কলব, আল মাল, মাল বলে এই জন্য যে ওইদিকে মানুষের মনটা ধাবিত হয়। তো ফায়াবাকা ওয়ায়াবাকা আমালুহু, এবং তার আমল তার সাথে বাকি থাকে। দুনিয়াতে যা আমল করে যখন ফেরেশতারা প্রশ্ন করবেন মার রাব্বুকা, দিনদার যদি হয়, আমল যদি ঠিক থাকে তো কি বলবে? উত্তরে রবি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। তারপর দ্বিতীয় প্রশ্ন কি হবে? মা দিন, তোমার দিন কি ছিল? হ্যাঁ, দিনদার মোত্তাকি হলে ইসলাম বলবে, না হলে আমার চিশতিয়া তরিকার দিন ছিল, অথবা হা হা লাদরি, আমি জানি না। তারপরে কি মান্নবীয় বা মানবীয়, তোমার নবী কে ছিলেন? তাহলে উত্তর দুনিয়াতে যদি দিতে পারে মানুষ, ওই লোকেরা পারবে পরকালে যাদের আমল ঠিক আছে দুনিয়াতে। ওয়ায়াবকা আমালুহু, তার সাথে তার আমল বাকি থাকে। আমল সমূহের মধ্যে অন্যতম আমল হচ্ছে দান করা আমল। দান করা একটা আমল কিনা, কাজ কিনা? তো এই দানের নেকিও মৃত্যুর পরে মানুষ পাবে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে দান করলে এই দানের আমলটা অবশিষ্ট থাকে, মৃত্যুর পরও সে পায়। দানের দ্বিতীয় লাভ হচ্ছে যে যে ব্যক্তি দুনিয়াতে সাদাকায়ে জারিয়া করেছে, সাদাকা মানে দান, জারিয়া মানে চলমান, যেখানে দান করেছেন সেখানে কাজ চলছে। যেমন ইসলামিক সেন্টার আছে মনে করেন, মাদ্রাসা মসজিদ, যেখানে পাঠ ইসলামিক পাঠ, আরও বহু জায়গা আছে যেখানে কাজ হচ্ছে, রানিং আছে। এখানে আপনি যখন সাদাকায়ে জারিয়া করেন নিজের জীবদ্দশায়, তাহলে আপনার মৃত্যুর পরও কিন্তু আপনি নেকি পাবেন। মারা গেছেন, হ্যাঁ, মৃত্যুর পরও কিন্তু আপনার নেকি চালু থাকলো কিয়ামত পর্যন্ত। অতএব চেষ্টা করতে হবে যে আপনি বা আমি প্রত্যেকে চেষ্টা করব যে কিছু না কিছু আল্লাহর কাছে ওয়াকফ করি। এদেশে কিন্তু ওয়াকফের ব্যবস্থা আছে, ওয়াকফ করে মায়ের নামে, বাপের নামে, নিজের নামে। আমাদেরকে এইভাবে আল্লাহর রাস্তায় ওয়াকফ করতে হবে। এই মর্মে একটা হাদিস আপনাদের সামনে পেশ করি, যে হাদিসটা হয়তো আপনারা ইতিপূর্বেও শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় ইনকাতা আনহু আমালু, তার আমল বন্ধ হয়। ইনকাতা মানে বন্ধ হয়ে যায়। তাহলে মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, কিন্তু তিন প্রকার আমলের নেকি জারি থাকে, চালু থাকে। ওই আমলগুলো নিজের জীবদ্দশায় করেছে। আপনি নিজেকে পরীক্ষা করেন যে আপনার এই তিন প্রকার আমল নিজের জীবদ্দশা আপনি করতে পারলেন কি না।
চিন্তা করবেন। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, তার প্রথমটা হচ্ছে কি সাদাকায়ে জারিয়া, এমন দান যে দানে যেখানে দান করেছেন ওই জায়গায় কাজ চলছে, আপনার নেকিও জারি আছে। এখন পরীক্ষা করেন নিজেকে যে আপনি সাদকায়ে জারিয়া করতে পেরেছেন কি না। যদি না পারেন শুরু করবেন, যতটুকু পারবেন, মানে আপনি আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, সাদকায়ে জারিয়ার মধ্যে ওয়াকফ করা বা কিছু সাময়িকভাবে এতিমখানা দেওয়া, বিভিন্ন জায়গাতে দিয়ে দেওয়া যেখানে ইসলামের কাজ হয়। দ্বিতীয় হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকার ইলম, এমন ইলম যা থেকে মানুষ উপকৃত হয়। যেমন আপনি একজন শায়েখ হয়ে গেলেন, আপনার হাজার হাজার ছাত্র তৈরি হল, আপনার কিছু বক্তব্য আছে, মানুষ শুনে নিজের আকীদা সংশোধন করে। যেমন আমার ওস্তাদ শেখ মতিউর রহমান মাদানীর বক্তব্য অনেক আছে, আমাকে তিনি দুইটা হার্ড ডিস্ক দিয়েছেন। ওস্তাদ ছাত্রকে দিচ্ছে, ছাত্র দিবে কখন? শাইখকে বললাম যে ছাত্র, আমাদের দেশে ছাত্ররা ওস্তাদকে খাওয়ায়, ছাত্ররা হাতে দেয়, আপনি ওস্তাদ হয়ে দিচ্ছেন। শাইখ বলছে সৌদি আরবে ওস্তাদরা দেয়, ছাত্ররা দেয় না। তাই ওই তরিকার উপরে আছে। বিষয় হলো যে তিনি এইভাবে দেখেন, আল্লাহ তিনার খিদমতকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। উনার যে খিদমত আছে, হাজার হাজার মানুষ আকীদা সংশোধন করেছে, যে কথাটা আমাদের শেখ মুজাফফর বিন মহসিন বলেছেন, আমি বিস্তারিত বলছি না। এইভাবে আরও শেখ, যেমন শেখ মুখলেসুর রহমান মাদানীর খিদমত আছে, আল্লাহ আমাদের কিছু দিচ্ছেন খিদমত, আলহামদুলিল্লাহ। যদি মারা যেতাম তো আর খিদমতের সুযোগই হতো না, অ্যাক্সিডেন্টের সময় মারা গেলে তো আর খিদমতের সুযোগ ছিল না। তো আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ যেন আমাকে আরও বেশি বেশি খিদমত করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো এই যে লিখনি আছে, বক্তব্য আছে, এখান থেকে মানুষ উপকৃত হচ্ছে। আপনার যে ইলম এখানে শিখছেন, আমাদের রাকা সেন্টারে গিয়ে শিখেছেন, মাশাআল্লাহ অনেকে দায়ী কোর্স থেকে ফারেক হয়ে গেছেন। তো আপনারা যে দিন শিখলেন আবার শিখাচ্ছেন, এটাকে বলা হচ্ছে উপকার ইলম, ইলমে নাফে। আপনি সঠিকটা শিখার পরে আপনার স্ত্রীকে তো বলতে পেরেছেন, আপনার মা বাবাকে বলেছেন, আরও বহু জায়গাতে আপনারা যে দাওয়াতের কাজগুলো করছেন এগুলো হচ্ছে উপকার ইলম। এই ইলম থেকে আপনি উপকৃত হবেন, আপনার সমাজ উপকৃত হবে, আর আপনার নেকি চালু থাকবে। আমরা যে সমস্ত ওস্তাদদের কাছে লেখাপড়া করেছি, ওই সমস্ত ওস্তাদদের নেকি একেবারে চালু আছে।
কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমাদের আবার যেগুলো ছাত্র তৈরি হবে, এরা যতটুকু আমাদের কাছে ইলম অর্জন করবে, আবার নেকি চালু থাকছে। তা আপনারা চেষ্টা করুন অন্তত সপ্তাহে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ, যে কয়দিন পারবেন ইলম অর্জন করেন, দিন শিখেন, আপনি সদকায়ে জারিয়া করেন, এটাও করেন আপনি। এবং আপনি ইলম অর্জন করে আপনি অন্যকে উপকৃত করেন, নিজে আগে উপকৃত হন, তারপরে অন্যকে উপকৃত করেন। পারবেন, চেষ্টা করে সময় বের করতে পারবেন। অতএব উপকার ইলিম যদি আপনি অর্জন করেন তাহলে এর ফলাফল মৃত্যুর পরেও পাবেন। আপনারা হয়তো একজন বড় আলিম হতে পারবেন না, বড় শাইখ হতে পারবেন না, বা আপনি অনেক কিছু ইলিম বেশি অর্জন করতে পারবেন না, কিন্তু কারণ আপনাদের আরেকটা ব্যস্ততা আছে, আপনারা চাকরি বাকরি বিভিন্ন জায়গায় করছেন, ডিউটির ফাঁকে ফাঁকে যতটুকু পারবেন ইলিম অর্জন করেন, ইলিম অর্জন করেন। আপনাদের মাশাআল্লাহ এখানে ইলিম অর্জন করছেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি নিজে উপকার ইলিম হাসিল করেন, আর এইভাবে আপনিও ছাত্র তৈরি করেন, যতটুকু পারবেন নিজে শিখে অন্যকে শিক্ষা দিবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, তাহলে দ্বিতীয় হচ্ছে মৃত্যুর পরে এটা উপকার ইলমের নেকি চালু থাকবে। দুইটা হয়ে গেল। আরেকটা কি? আও ওয়ালাদিন সালিহিয়াতুল্লাহ, নেক সন্তান যখন দোয়া করবে, ছেলে মেয়ে দিনদার নেক হলেই তো দোয়া করবে, আর দিনদার যদি না হয় তাহলে কি দোয়া করবে? দোয়া করবে। দিনদার হলে আপনি মৃত্যুর পরেও শান্তি পাবেন, নেকি পাবেন, আর দিনদার না হলে আপনি অশান্তিতে থাকবেন। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, সহিহ মুসলিমের 1631 নম্বর হাদিস থেকে, 31 নম্বর হাদিস থেকে, যে সাদকায়ে জারিয়া করলে মৃত্যুর পরও নেকি চালু থাকে। তাহলে এটা হচ্ছে দানের অন্যতম উপকার। তৃতীয় হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করেছে তাকে আল্লাহ নেকি দিবেন, তাকে প্রতিদান দিবেন, এবং তার দুনিয়াতে কোনো ভয় ভীতি থাকবে না, পরকালেও ভয় থাকবে না, এবং সে দুশ্চিন্তায় পড়বে না। যে ব্যক্তি দান করেছে আল্লাহ তাকে নেকি দিবেন এবং তার কোনো ভয় ভীতি থাকবে না। সে যে মৃত্যুর পরে পরকালের দিকে অগ্রগামী হচ্ছে, চলে যাচ্ছে, আগে আগে যাবে, এতে কোনো ভয় থাকবে না। এবং যাদেরকে ছেড়ে যাচ্ছে, ছেলে মেয়ে স্ত্রী পাড়া প্রতিবেশী, এদের বলে আর সে তার কোনো চিন্তাও থাকবে না। এটা শুধু হবে কাদের? যারা আল্লাহ রাস্তায় দান করেছে।